এই যে বর্ধমানের ভাঁড় বললাম না, গোপাল ভাঁড় ডাবচো জি, এখন বলছে ইমান চোর, কিচ্ছু জানেন না, কিচ্ছু জানেন না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বুখারী শরীফের একটা লাইন যদি পড়ে দেয় না, ওকে আমি পাঁচ লাখ টাকা দেবো, জীবনে জালসা করতে হবে না। ওকে বলিয়েন কেউ ফোন করে যে একটা লাইন কোনদিন পড়ে শোনাবে, আমার সামনে না, আমার সামনে আসলে তো থরথর করে কেঁপে যাবে। ও স্টেজে বুখারী এক লাইন পড়ে শোনা, ওর ক্ষমতা নাই বাবা। আমি ওর মাদ্রাসার পাশে জালসাতে গিয়েছি, ওর মাদ্রাসা থেকে কম বেশ তিন চার কিলোমিটার দূরে আমার একটা বন্ধু মাওলানা আছে, আমাদের সুন্নি জামাতের মাওলানা, ও বলছে একবারে গোপাল ভাঁড় কিচ্ছু জানেন না, এ ভাদার ভাদার করে বকতে শিখে নিয়েছে, পড়ালেখা কিছু জানেন না। ওর মাদ্রাসাতে কায়দা পড়ায় আর কুরআন নাজেরা পড়ায়, দার্সি কিতাব পড়ানোর তার ক্ষমতা নাই। আমরা যেই তালবিলিমকে পড়াচ্ছি, আল্লাহর কসম খেয়ে বলি, এই তালবিলিম ওর পায়জামা পর্যন্ত খুলে দেবে। আমাদের তালবিলিং এর পাশে টিকবে না। মৌলবীর কালাসের তালবিলিংকে আমরা পড়াচ্ছি, কারি কালাসের তালবিলিংকে পড়াচ্ছি, ওই হচ্ছে কারি পাস। আর আমার শত শত ছাত্র আছে যারা কারি পাস করে এখন মৌলবি লাইনে, কেউ মুফতি লাইনে পড়ছে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অহংকারের জন্য বলছি না, এ বেশি তিনির মাছে আপনার কি একটা ছোট মাছ থাকে না, ট্যাংরার মাছ, এই ট্যাংরার মাছের জন্য লাফিয়ে চলে যাচ্ছে। এমন ভাষা ইউজ করেছে খাতনা উপলক্ষে খাওয়ার ব্যাপারে, ওই যে ঝাড়খণ্ডের একটা গুটকাখোর মৌলবি বেরিয়েছে, মুফতি জাহাঙ্গীর। আচ্ছা, আমাকে গুটকা খেতে ওর বাপ দেখেছে কখনো? জি, আমার দাঁত দেখে বলেন তো গুটকা খাওয়া লাগছে? তাহলে এ এমন একজন পচা ব্যক্তি, ওর বাপকে রাত্রে বলছে সাউকাত গুটকা খোর। মানে এ গুটকা খোর যদি না বলে একে ঘুম আসবে না। ওর বাপকে গুটকা খোর, যাকে পাবে তাকেই গুটকা খোর বলবে। বলছে মুফতি জাহাঙ্গীর গুটকা খোর। এই যে খাতনার খাবার থেকে খারাপ ভাষা ইউজ করে বলছে যে, মানে নাম নিয়ে বলছে, লজ্জা স্থানের পুরুষের নাম নিয়ে বলছে যে অমুক কাটা খানা খেতে খুব ভালোবাসে। তো ও ফির বলছে যে কাটা চামড়াটুকু দিয়ে দিবি, টেস্ট বেড়ে যাবে। বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ?
নাউজুবিল্লাহ।
বলছে কাটা চামড়া দিয়ে দিবি, টেস্ট বেড়ে যাবে। তাহলে বাচ্চার মুসলমান দেওয়া কাটা চামড়াটা দিলে টেস্ট বুঝে যাবে, ও কি করে জানলো? এর মানে ও হারামজাদা খেয়েছে। আর এ খাওয়ার কারণে ওর শরীর বিলাইতি কুত্তা হয়ে গেছে, বুঝতে পারছেন? খাওয়ার কারণে ওর শরীর আর মানুষের শরীর হয়ে নাই, একবারে হাতি সুর হয়ে গেছে, হাতি সুরের শরীর হয়ে গেছে। এ হারামজাদা খেয়েছে তাই। এবার শুনেন, খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করা যাবে কি যাবে না? একটি কথা মনে রাখবেন, শুনেন, এই যে সাউকাতের বেটা ডাবচোর আছে, এই ডাবচোর হলো দেওবন্দি মতের মৌলবি। কি মতের? দেওবন্দি মতের মৌলবি। এ কিছু কিছু আকীদা দেওবন্দির মানে, কিছু কিছু আকীদা আহলে হাদিস ফারাজিদের মানে। জেনে দেওবন্দি আমাকে জালসাতে ডাকে আর ওয়াহাবি ফারাজিও ডাকে, আমার পেট যেন ভালো ভালো চলে। মানে পেট তো আর মানে কম সম নাই, আবার ইন্ডিয়ার ফাঁকা গেট।
ওর প্যাট যদি দেখলেন তো দুটো আমার চার চাক্কার মতো তিনটা গাড়ি ওর প্যাটই ঢুকে যাবে। জি, তো এ দুই রকম আকীদা মানে মিলিয়ে মিলিয়ে, কিন্তু ওর বাপ হলো খাঁটি দেওবন্দি। দেওবন্দীদের সবচাইতে বড় ফতোয়ার কিতাব আঠারো খণ্ডে বিভক্ত ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ, দেওবন্দ মাদ্রাসা থেকে ছাপা হয়েছে। সেই কিতাবের ষোলতম খণ্ড, আলহামদুলিল্লাহ আমি কিতাবটি খরিদ করেছি। লেখা আছে যে মুসলমানি উপলক্ষে আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো মুস্তাহাব চাই, এবং কেউ যদি খাওয়া দাওয়া করতে এসে দাওয়াত খেতে এসে কিছু উপহার দেয়, সোনা চাঁদি টাকা পয়সা, উপহারটা নেওয়াও যায়। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে সাউকাত জোলহার বেটা ডাবচোর, এ নিজের বাপের কিতাবও পড়েনি। এইবার আর একটি কিতাবের হাওয়ালা দিচ্ছি, শুনেন। এই যে কলকাতার ভেড়া মুতখোর, এই লোকটা বলছে যে উটের পেশাব পান করা যায়, আর এদের ফতোয়া হলো যত রকমের জীবজন্তু পশু পাখি আপনার মাংস খাওয়া হালাল, তাদের পেশাব পাখানা ও পাক খাওয়া হালাল। এ কলকাতার ভেড়া ফতোয়া দিচ্ছে কি জানেন? এই লোকটা ফতোয়া দিচ্ছে যে আপনাকে জন্ডিস হয়েছে, ভালো হয় না, তাহলে আপনি এক কাজ করেন, উটের এক গিলাস মুত খেলেন, আপনার জন্ডিস ভালো হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এবার একই কিন্তু জন্ডিস হয়ে গেছে। জলঙ্গির একটা লোক ফোন করছে, একটা ছেলে, যে কোথায় আছেন হুজুর শেখ? তো বলছে কলকাতা হসপিটালে ভর্তি আছে। কেন? বলছে জন্ডিস হয়েছে। হসপিটালে কেন? আপনি তো বলেছেন জন্ডিস হলে উটের মুত খাবে, তো আপনার এলাকাতে যদি না থাকে তো আমরা মুর্শিদাবাদ থেকে পাঠিয়ে দিব। তো এইরকম এরা হচ্ছে গাঁজা খোর। কোন হাদিস কোন জায়গায় রাসূল পাক বলেছে মুনাফিক নবীর দুশমনদেরকে উটের পেশাব খাওয়ার হুকুম হয়েছে, আর এ খাবে আহলে হাদিস। শুনেন, লা মাযহাবিদের গুরু, একটু লক্ষ্য করে শুনবেন। এই যে আপনার বর্ধমানের পোল্ট্রি মুরগির ডাব চোর, এই ডাব চোরদের সবচাইতে বড় ফতোয়ার কিতাব ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ ষোলতম খণ্ডের মধ্যে লেখা আছে, খাতনা উপলক্ষে মুসলমানি কেন্দ্র করে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে। আল্লাহ মাযহাবি আহলে হাদিসদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়ার কিতাব মাজমুয়া ফাতাওয়া, আলহামদুলিল্লাহ এই কিতাবটিও আমার কাছে আছে। মাজমুয়া ফাতাওয়ার মধ্যে আহলে হাদিসদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া বলছে মুসলমানিকে কেন্দ্র করে মানুষকে দাওয়াত দেওয়া জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কে বলেছেন শুনেন, কিতাবের নাম শুনেন, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের সারার মধ্যে লিখেছেন খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে। ইমাম ইবনে কুদামা রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনির মধ্যে বলেছেন খাতনা উপলক্ষে মুসলমানিকে কেন্দ্র করে আত্মীয় স্বজন গ্রামবাসীকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা শুধু জায়েজ নয়, ইমাম ইবনে কুদামা বলছে মুস্তাহাব, নেকির কাজ। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার চলে আসেন ইমাম ইবনে কুদামার চাইতে বড় ইমাম, ইমাম নববীর চাইতে বড় ইমাম, ইবনে তাইমিয়ার চাইতে বড় ইমাম, সারা জগতের এই যে এখন বর্তমানে ইমাম আছে এদের সবার চাইতে বড় ইমাম ইমামে আযম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, চার মাযহাবের ইমামের ফতোয়া। কিতাবটির নাম হলো আল ফিকহ আলা মাযাহিবিল আরবাআ, মিসর কাহেরার ছাপ। এই কিতাবের মধ্যে ইমামে আযম আবু হানিফার মাযহাব বয়ান করা হয়েছে, খাতনা উপলক্ষে খাওয়া দাওয়ার দাওয়াত দেওয়া জায়েজ আছে। ইমাম শাফি বলছেন খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা জায়েজ আছে। ইমাম মালিক বলছেন জায়েজ আছে। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন জায়েজ আছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে কটা কিতাব হলো বাবা? শারহে মুসলিম, মাজমুয়া ফাতাওয়া, ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ, আল মুগনি, আল ফিকহ আলা মাযহাবিল আরবা। কটা কিতাব হলো বাবা? পাঁচটা কিতাব হলো। কটা? পাঁচটা। আরেকটি কিতাব শুনেন, ইমাম বুখারীর লেখা হাদিসের কিতাব আল আদবুল মুফরাদ। এই কিতাবের মধ্যে হাদিস, সাহাবায়ে কেরাম যাদের মানুষের খাতনা দেওয়ার হুকুম দিতেন বাচ্চা কাচ্চার, তো ভেড়া জবাই করতেন, ছাগল জবাই করতেন মানুষকে খাওয়া দাওয়া করাবার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হাদিস থেকে প্রমাণিত, ইমামগণ ফয়সালা করে দিয়েছে। তাই কোন মৌলবি যদি বলে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া চলবে না, ওই মৌলবি হচ্ছে জাহিল, ওর বেরেনে উটের মুত ভরা আছে, ওর মেরেনে গু ভরা আছে, গু। ও শরীয়ত সম্পর্কে পড়েনি। তাই খবরদার মুসলমান, ব্যাটার মুসলমানি দিচ্ছেন, লাতা পোতার দিচ্ছেন, আপনি যদি চান আপনি তার তার খাতনা উপলক্ষে আত্মীয় স্বজনকে ডেকে, গ্রামবাসীকে ডেকে অবশ্যই খাওয়া দাওয়া করাতে পারেন, এটা একশো পার্সেন্ট জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর যদি কোনো দেওবন্দি বলে না যায়, কোন আহলে হাদিস বলে না যায়, দম যদি থাকে তো আমার সাথে বসুক, আমার সাথে বসুক। আমি চ্যালেঞ্জ করছি, কিয়ামতের সকাল পর্যন্ত এটা না যায় তো দূরে থাক, নিষেধ পর্যন্ত দেখাতে পারবে না, কেউ দেখাতে পারবে না, কোনো কিতাবে নাই। তো এই মিথ্যা থেকে বাঁচবেন। এই জন্য আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, কি জানেন? লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যুকদের প্রতি আল্লাহর লানাত। আর ওয়াহাবি অতক্ষণ পর্যন্ত ওয়াহাবি হবে না যতক্ষণ পর্যন্ত মিথ্যুক না, মিথ্যা না বলে। যাক, একজন দুই হাজার টাকা দান দিয়েছেন, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটা মাসলা বলে দিই বাবা, শুনবেন না ছেড়ে দেবো? ছেড়ে দেবো না? কিছু কিছু বলছে সেটা ছাড়ে না কেন রে?
জি হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক ব্রাদার ইসলাম, একটু আর লক্ষ্য করবেন বাবা, হ্যাঁ ধ্যান দিন। আগে এই যে কুড়ি রাকাত তারাবি আর আট রাকাত তারাবি নিয়ে পাঁচ মিনিট কিছু শুনেলেন, এটা দরকার।
আলী মসজিদের এক লাইন মার্বেল।
কোন পাড়ার?
পাড়ার আলী।
চরসো চরসবি হাজিপাড়া। আচ্ছা, যেই গ্রামের থাকুক, নামটা কি? আলী, চরসবি হাজিপাড়া। আলী নামক একজন ভাই আমার এক লাইনে যত মার্বেল লাগবে দান করেছেন, আল্লাহ কবুল করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। এবার চলে আসেন ব্রাদার ইসলাম, একটু লক্ষ্য করে ধ্যান দিয়ে শুনবেন। দেখেন বাবা, আট রাকাত তারাবির পক্ষে যেটা সর্বপ্রথম দলিল লা মাযহাবিরা দেয়, বুখারী শরীফের হাদিস। কোন কিতাবের হাদিস? আমার দিকে তাকান, আপনারা যদি ধ্যান দিয়ে না শুনেন তো আমি শোনাবো না বাবা। চাই না যে কথাটি আমার পানিতে ভেসে চলে যাক, একটু লক্ষ্য করে শুনেন। জি, বিষয় হচ্ছে লা মাযহাবির আট রাকাত তারাবির যেটা দলিল দেয়, দলিলটা কোন কিতাবের দলিল দেয়? বুখারী শরীফের। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, নবী পাক রমজানে রমজানের বাইরে রমজানে নবী পাকের নামাজ কি রকম ছিল? মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী পাক রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। এগারো রাকাতের বেশি পড়তেন না। লা মাযহাবিরা এটাকে অস্ত্র বানিয়ে নিল যে নবী পাক রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, মানে নবী পাক রমজানে আট রাকাত তারাবি পড়তেন, তিন রাকাত বেতর পড়তেন। একই বলে লানাতাল্লাহি আলাল কাযিবিন, মিথ্যুকদের প্রতি আল্লাহর লানাত। যারা বলেন নবী আট রাকাত তারাবি রমজানে পড়েছেন, আমি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করলাম, হিম্মত থাকে তো জাহাঙ্গীরের সামনে বসে একবার প্রমাণ করো। তোমাদের কারোর ক্ষমতা হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। আর শুনো, একটা কথা মনে রাখবেন, বুখারী শরীফের এই হাদিস দিয়ে আট রাকাত দলিল প্রমাণ দাও। এই বুখারীর মধ্যে হাদিস, মায়েশা বলছেন নবী পাক তেরো রাকাত পড়েছেন, মায়েশা বলছেন নবী পাক নয় রাকাত পড়েছেন, মায়েশা বলছেন নবী পাক সাত রাকাত পড়েছেন, মায়েশা বলছেন নবী পাক এগারো রাকাত পড়েছেন। তো খালি এগারো রাকাতেরটা কেন চিল্লাচ্ছ? তেরো রাকাতের হাদিসটা কোথায় গেল? জি, নয় রাকাতের হাদিসটা কোথায় গেল? সাত রাকাতের হাদিসটা কোথায় গেল? না কি বলেন বাবা? হাদিস তো তিন চার রকম আছে, তাহলে একটা হাদিস কেন লিখছো? তাহলে তেরো রাকাত যদি হয় তাহলে দশ রাকাত তারাবি আর তিন রাকাত বেতর, না কি বলেন? জি, তাহলে এটা কেন বলে না? যদি সাত রাকাত হয় তো তিন রাকাত বেতর, চার রাকাত তারাবি, না কি বলেন? চার রাকাত তারাবি হয়, জি, তাহলে বুখারীর মধ্যে আছে নবী রমজানের রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, বুখারীর মধ্যে আছে তেরো রাকাত পড়তেন, বুখারীর মধ্যে আছে নয় রাকাত পড়তেন। বিভিন্ন রকমের হাদিস যদি থাকে তো একই বলা হয় মুজতারিব হাদিস। হাদিসের মধ্যে ইজতিরাব হয়ে গেল, মানে একই রকম বর্ণনা থাকলো না, ভিন্ন ভিন্ন হয়ে গেল। বর্ণনাকারী মা আয়েশা, কিন্তু রাকাত সংখ্যা কমা বেশি, আর কমা বেশি হওয়ার কারণে বুখারী শরীফের ভাষ্যকার ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি, যিনার কিতাব আহলে হাদিসরা নিজেই ছাপিয়েছেন, তিনি নিজের কিতাব ফাতহুল বারীর মধ্যে মা আয়েশার এই হাদিসকে উল্লেখ করে বলছেন নাসাবা বাযুহুম ইল্লাল ইজতিরাব। অসংখ্য মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসকে ইজতিরাব বলেছেন, মুজতারিব বলেছেন, আর মুজতারিব হাদিস দিয়ে দলিল দেওয়া জায়েজ নাই। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে কি বুঝা গেল? এরাই মুস্তারিব হাদিস দিয়ে দলিল দেয়, যেটা দিয়ে দলিল দেওয়া যাবে না, আর নাম আহলে হাদিস। বুঝতে পারছেন? নাম আহলে হাদিস, কোন কোম্পানির গাঁজা খায় আল্লাহ পাক জানে। এইবার চলে আসেন, তাহলে বুখারী শরীফের মধ্যে হাদিস গেল কি? বুখারীর হাদিস কি জয়ীফ হয়ে যাবে? বুখারীর হাদিস কি জাল হয়ে যাবে? না, আমি জাল জয়ীফ বলছি না। কি বলছি শুনেন, আমি কি বলবো, ইমাম ইবনে হাজার আসকালানি লা মাযহাবিরা যাকে ইমাম মানে, আহলে হাদিস যাকে ইমাম মানে, ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের সারা ফাতহুল বারীর মধ্যে লিখছেন, আম্মা জান আয়েশা বলেছেন হাদিসটি বুখারীর মধ্যে নবী রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন ওটা তারাবির হাদিস না, ওটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে তাহাজ্জুদের হাদিস নিয়ে কেউ যদি তারাবির উপরে ফিট করে, একই বলে দাজ্জাল কানা, একে কি বলে? দাজ্জাল কানা। আর আহলে হাদিস হাদিস যতক্ষণ পর্যন্ত চুরি না করবে এদের বক্তব্যই হবে না। প্রত্যেক বক্তব্যতে হাদিসের নামে মিথ্যাচার থাকা এদের বক্তব্যতে ফরজ আছে। কিন্তু পাবলিক কি ধরতে পারবে বাবা? জি। এইবার শুনেন আর একটা দলিল, বুখারী শরীফের হাদিস দিয়ে নবী পাক থেকে আট টাকা প্রমাণ করতে পারবে না। এখন ফাতোয়া আমি কি দেবো বাবা, একটু লক্ষ্য করে আমার দিকে তাকান। ফাতোয়া আমি কি দেবো? লা মাযহাবিদের সবচাইতে বড় ইমাম, এই যে বিমল দাসের বেটা তিরঙ্গা দাস, এই সিস্টার রাহুলদের সবচাইতে বড় ইমাম, মাজমুয়া ফাতাওয়ার মধ্যে ইবনে তাইমিয়া লিখছে যে নবী পাক থেকে তারাবির রাকাত সংখ্যা প্রমাণিত নাই। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। শুধু তাদের একজন ইমাম না, তাদের আরেকজন বিখ্যাত ইমাম, আলহামদুলিল্লাহ যে কিতাবের রেফারেন্স দিচ্ছি কিতাবটি আমার কাছে আছে, আরেকজন তাদের ইমাম নাম হচ্ছে কাজী শওকানি, নিজের কিতাব নাইলুল আওতারের মধ্যে লিখছেন যে নবী পাক থেকে তারাবি রাকাত সংখ্যা প্রমাণিত নাই। তাহলে বোঝা গেল আজকে যে আহলে হাদিস বলে নবী থেকে আট রাকাত তারাবি প্রমাণিত আছে, তাদের ফতোয়া অনুযায়ী তারা হচ্ছে মিথ্যুক কাযযাব। জোরে বল সুবহানাল্লাহ।
তাদের ফতোয়া অনুযায়ী তারা মিথ্যাবাদী প্রমাণিত হয়, কাযাব প্রমাণিত হয়, কারণ তাদের ইমামগণ লিখেছে নবী থেকে তারাবির রাকাত সংখ্যা প্রমাণিত, জোরে বলেন, প্রমাণিত নাই। এইবার চলে আসেন বাবা, তাদের আর একটা দলিল। তাহলে কেউ যদি বলেন নবী আট রাকাত তারাবি পড়েছেন, তাহলে সেই ব্যক্তি মিথ্যাবাদী, ওই ব্যক্তি হচ্ছে কাযাব। ওকে ধরবেন, ছাড়বেন না, ওকে ওকে ধরবেন। আর কোনদিন যদি বিমল দাসের বেটা রাজি হয়, আপনারা চেষ্টাতে লাগা থাকেন তো ভাই। জি, আপনাদের এলাকায় কোনো ফারাজি লোক যদি থাকে, আহলে হাদিস লোক, তাহলে ওর মাধ্যমে ওকে লাগাতে থাকবেন, বলছি এক লাখ টাকা দিবে। হ্যাঁ, ফেস টু ফেস সামনে বসাও, এক লাখ টাকা দিবে। যদি থানার পারমিশনের দরকার পড়ে জাহাঙ্গীর মৌলভী করিয়ে দিবে, অসুবিধা নাই। থানার পারমিশন লাগবে আমি করিয়ে দেবো, কিন্তু একবার বসিয়ে দিও, দেখে নিবে তোমার বাপের দর কতটি আছে, একবার বসিয়ে দিও। সুন্নিদের সাথে একবার বসে দেখো। আরে তারাবির নামাজ তো তারাবির নামাজ, কোন আহলে হাদিস আমাদের সামনে বসে নিজেকে মুসলমান প্রমাণ করতে পারবে না। তাদের কুফরি আকীদা যখন ভাড়া ফুটবে না, জাতি বুঝে নিবে এদের আকীদা ইহুদির চাইতেও খারাপ। আর একটা দলিল শুনেন, এই যে কালকে না পরশু মুনাজারা হলো, কবে হয়েছে? পরশু না? পরশু দিন যে মুনাজারা বলছে, মুনাজারা মুনাজারা তো না, এটা বলা হয় যে বকরির সামনে আর একটা ই হাতি চোর। এ ছাগল ওসুল বুঝে না, আর মুনাজারা বসে যে চ্যালেঞ্জ দেয় সবকে। একবার আমাদের সামনে বসো না বেটা, তোমার কাছে আবদার করছি, তোমাকে যদি বেতন লাগে, টাকা লাগে, জালসা করছো কুড়ি হাজার নিচ্ছ পনেরো হাজার, একটা জালসার টাকা দেবো, একবার আমাদের সাথে বসো না। না কি বলেন? আপনাদের এই যে ভাগবান গোলা আপনি মুফতি জুবের সাহেব, আপনাদের ভাগবান গলার মুফতি জুবের সাহেব, একটা মনে রাখবেন, আপনার কুচবিহার হোক, আসাম হোক, হুগলি হোক, আর আপনার দিনাজপুর হোক, মালদা হোক, বীরভূম হোক, এ পুরো বাংলার মাটিতে, বাংলার বাইরে হোক, যেখান যেখানে বাংলা চলে, আপনাদের মুর্শিদাবাদের মুফতি না গেলে মুনাজারা হয় না। আপনাদের মুর্শিদাবাদের মুফতি না গেলে মুনাজারা হয় না। এটা আপনাদের ভাগ্যের ব্যাপার। আপনাদের ভাগবান গোলাকে সবাই চিনে, আমাদের ঝাড়খণ্ডের বাচ্চা বাচ্চা চিনে ভাগবান, কারণ মুফতি জুবেরকে চিনে, যা তালবিল মাওলানা আছে সবাই চিনে। এটা আপনাদের ভাগ্যের ব্যাপার। একে চ্যালেঞ্জ করেছে বসার জন্য ফেস টু ফেস, তো এ বলছে যে আমি মুফতি জুবেরকে চিনি না, তার সাথে বসবো কেন? মুফতি জুবেরকে চিনে না, এটা হতে পারে? জি, একই কি বলে জানেন, যে যতক্ষণ পর্যন্ত মিথ্যা না বলবে ওয়াহাবি হালাল জাদা হবে। এত মিথ্যা বলছে, তারপরে বলছে যে মুফতি জুবেরকে চিনি না, কিন্তু বিমল দাসের বেটা ওর মায়ের পেটে ছিল তখন থেকে মুফতি জুবের বক্তা, না কি বলে? তখন থেকে বক্তব্য দেয়। আর শুনেন, ওই ব্যক্তি বলেছে আমার ছাত্রর সাথে বসেন। কি বলেছে? আমার ছাত্রর সাথে বসেন, কিন্তু আমি আলহামদুলিল্লাহ মুফতি জুবেরের ছাত্র তোমাকে চ্যালেঞ্জ করতেছি। হিম্মত যদি থাকে মুফতি জুবেরের ছাত্র সামনে বসো, মাত্র দশ মিনিটে তোমার মুখোশ উন্মোচন যদি না করে দেয়, এই বাংলার মাটিতে আমি কোনোদিন ওয়াজ করব না, কোনোদিন কদম রাখবো না। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার হিম্মত থাকে। এইবার চলে আসেন বিরাদর ইসলাম আর একটা দলিল। এই যে পরশুদিন বসলো, তাদের মেন হাতিয়ার যেটাকে পেশ করেছে মুয়াত্তা ইমামে মালিকের একটি হাদিস। মুয়াত্তা ইমাম মালিকের হাদিস কি? ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন মুহাম্মদ বিন ইউসুফ থেকে, বিখ্যাত তাবেঈ মুহাম্মদ বিন ইউসুফ বলছেন যে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রমজান মাসে এগারো রাকাত নামাজ পড়ার আদেশ দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। সবাই মিলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার। এবার ধ্যানটা এদিকে দেন। মুয়াত্তা ইমাম মুহাম্মদের হাদিস, মুয়াত্তা ইমাম মালিকের হাদিস। হাদিসটি কি? হযরতে মুহাম্মদ বিন ইউসুফ বিখ্যাত তাবেঈ, তাবেঈ বলা হয় যিনি সাহাবীকে দেখেছেন, তিনি সাহাবা থেকে বর্ণনা করছেন। আর মুহাম্মদ বিন ইউসুফ ইমাম মালিককে বলছেন যে উবাই বিন কাবকে ওমর ফারুক হুকুম করেছিলেন যে তুমি এগারো রাকাত নামাজ পড়াও। বুঝতে পারছেন কথা আমার? এবার মুহাম্মদ বিন ইউসুফ যিনি বর্ণনা করছেন ইমাম মালিককে এগারো রাকাতের কথা, এই মুহাম্মদ বিন ইউসুফই তিনার আরেকজন ছাত্র দাউদ বিন কায়েসকে বলছেন একুশ রাকাতের কথা। বুঝতে পারছেন কথা আমার? একটু লক্ষ্য করেন। ইমাম মালিককে বলছেন যে উমর ফারুক এগারো রাকাত পড়ার আদেশ দিয়েছিলেন, আর তিনার আরেকজন ছাত্রকে মুহাম্মদ বিন ইউসুফ বলছেন, তিনার আরেকজন ছাত্রকে, তিনার আরেকজন ছাত্র হচ্ছেন দাউদ বিন কায়েস, দাউদ বিন কায়েসকে বলছেন একুশ রাকাতের কথা, কুড়ি রাকাত তারাবি, এক রাকাত বেতর। তাহলে একই বর্ণনাকারী, একই নামাজ, এক জায়গায় বলছে এগারো রাকাত, এক জায়গায় বলছে একুশ রাকাত। কথাটা দুরকম হলো কি হলো না? দুরকম হওয়ার কারণে ইখতিলাফ চলে আসলো, মুস্তারিব হয়ে গেল। আর মুস্তারিব হাদিস দিয়ে দলিল দেওয়া বৈধ না। তার কারণে কোন ইমাম, কোন মুহাদ্দিস, কোন ফকিহ এগারো রাকাতের হাদিসটিকে গ্রহণ করেনি, বরং জগৎ বিখ্যাত ইমাম ইমাম ইবনুল বার রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন এগারো রাকাতের যেটি হাদিস, এই হাদিসটি সহিহ নয়, বরং এটা হচ্ছে মুহাম্মদ বিন ইউসুফের ভুল। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা তিনার ভুল, এটা তিনার ওয়াহাম, ভুলে তিনি বর্ণনা করে দিয়েছেন। আরেকটা কথা শুনেন, আরেকটি কিতাবের নাম আল ইস্তিসকার, এই কিতাবের মধ্যে লেখা আছে এগারো রাকাতের কথা তিনি ভুলে বলে দিয়েছেন, এটা তিনার ওয়াহাম, কিন্তু এগারো রাকাত হযরত উমর ফারুক হুকুম দিয়েছিলেন, এটা প্রমাণিত নয়, বরং সহিহ সূত্রে যেটা প্রমাণিত তেইশ রাকাতের হুকুম দিয়েছিলেন। যেমন সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে সহিহ হাদিস রয়েছে। হাদিসটি কি? যে হযরতে উমর ফারুকের জামানায় তারাবির নামাজ হতো কুড়ি রাকাত আর তিন রাকাত বেতর। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তার কারণে আট রাকাতের দলিল কিয়ামত পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে না। বুঝতে পারছেন বাবা আপনারা? জি, আট রাকাতের দলিল কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারবে না। এই যুবক ভাইরা শোনো, কেউ যদি তোমাদের সামনে বলে যে আট রাকাত তারাবি, ওকে ছাড়বেন না। বলো তুই তোদের সিস্টারকে রেডি কর, আমি আমাদের জাহাঙ্গীর ভাইকে রেডি করছি। পারবে তো? আরে আমরা রেডি, এত ভয় কিসে? হ্যাঁ, তুই তোদের সিস্টারকে রেডি কর, আমরা জাহাঙ্গীরকে রেডি করছি। কোন টাইমে বসবে? টাকা লাগবে না সিস্টারকে টাকা দেবো।